গ্রামীণ জীবন যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর, বিশেষ করে নদীর পাড়ের মানুষদের, মানে যাদের নদীর কাছাকাছি বাড়ি। নদী যেমনই হোক, ছোট বড় নদী যেমন হোক না কেন, সবাই কিন্তু একটু রিস্কেই থাকে। তো কেন এই কথাটা বললাম আর মায়ের জোড়াজোড়িতে কোথায় ঘুরতে গেলাম তাই থাকছে আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। সকাল সকাল উঠেই রান্না বান্না করে নিলাম, রান্না বান্না করে খেয়ে ঘুরতে চলে গেলাম। তো আম্মু জোড়াজুড়িতে না গিয়ে পারলাম না, আমার কোনো যাওয়ার ইচ্ছাই ছিল না, কিন্তু আম্মু অনেক প্যারা দিচ্ছিল যাওয়ার জন্য, কি বলবো জোর করে নিয়ে গেল। আম্মু আমাকে ছাড়া যাবেই না, কি করার, অনেক জোরাজোরি করছিল। লাস্টে আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করা শুরু করে দিয়েছে। কেমনটা লাগে বলেন তো, অনেক জোর করে নিয়ে গেছে। আসলে কোনো জায়গায় যেতে ভালো লাগে না ইদানিং, কেন যেন ভালো লাগে না। রুমের ভিতরে বসে থাকতেই ভালো লাগে বেশিরভাগ সময় দেখা যায়, তো ঘুরতে তেমন একটা ভালো লাগে না। যাই হোক, তারপর আম্মু জোরাজুরিতে আসলাম, তো এসে একটু রেস্ট নিয়ে দেন এই তো নদীর পাড়ে ঘুরতে আসলাম। এটা মূলত আমার আম্মুর ব্যয় বাড়ি, মানে আমার তাওয়াই বাড়ি আর কি। যাই হোক, ছোট বৌমার বাড়ি আমার মা। তো নদীর পাড়ে চলে আসলাম ঘুরতে, বাচ্চারা খেলাধুলা করছে দেখেন। আর আমার মেয়েটা তো আমাকে চিনেই না যে আমি কে, আমাকে চিনেই না। দেখেন চারপাশটা কত সুন্দর লাগছে।
তোমরা পানি ছাড়া নৌকায় উঠছো? হ্যাঁ, পানি কো?
কিন্তু পানি বহুত পানি, তাই না?
আর দেখেন তাদের ঘুরতে আসলে কত লাভ, প্রত্যেক জনের গালে কিন্তু ললিপপ। তো আমি যেহেতু এগুলো খেতে দিই না, এর জন্য আমাকে চিনতেছে না। মামার কাছে আসছে তো এগুলো পাই যেহেতু, এর জন্য আমাকে চিনতে পারতেছে না। আজকে আমাকে চিনেই না, টোটালি চিনে না। একদিন শুধু মামার কাছে থাকছে। আর আমার ছোট মেয়েটার কথা কি বলবো, সেও সেই ঘোরার পাগলি হয়েছে, মানে ঘুরতে গেলে তার আর কিচ্ছু লাগে না, সেও আম্মুকে ভুলেই যায় প্রায়। বড় মামার কোলে সুন্দর মতো কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আর এই তো বাঁশের যে সাঁকোর মতো দেয়া আর কি, এটা আর কি দেওয়া যাতে পাড়টা না ভাঙে, এর জন্য বাঁশগুলো মেবি দিয়ে রাখছে যাতে করে পাড়টা সহজে না ভাঙতে পারে, এর জন্য মেবি দিচ্ছে। কিন্তু ওটা না দিলে কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি ভেঙে যেত, ওটা দেওয়ার কারণে আস্তে আস্তে ভাঙতেছে। আমি কিন্তু এই প্রথমবার নদীর পাড় দিয়ে এরকম করে হাঁটতেছি, তো এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি।
প্রথমবারের মতো আমি নদীতে আসলাম আর কি, আগে কখনো ওই নদীর পাড় দিয়ে হাঁটা হয় নাই, তো ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। আর এই যে ডুঙ্গি আমার রেখে রেখে আগে আগে ঘুরতেছে। এটার মাথা কই জানি না, এটা দশানী নদীর হাত আর কি, মানে অল্প কিছু অংশ এটা দশানী নদীর। তো এদিকে আর যাওয়া যাবে না, এই যে দেখেন এগুলো ভেঙে ভেঙে যাচ্ছে, কবে ভেঙে যায় ঠিক নাই, তো এর জন্য আমরা ওইদিকে আর যাবো না, এখন আমরা চলে যাচ্ছি।
তো নদীর পাড়টা আমি একটু সুন্দর করে ই করে নিলাম, ক্যামেরা বন্দি করে নিলাম। দৃশ্যগুলো কিন্তু ভালোই লাগে, আর কিন্তু যারা নদীর কাছে থাকে তাদের কিন্তু ভালো লাগে না। যাই হোক, ডঙ্গিটাকে একটু ঘুরিয়ে দিলাম হাত দিয়ে, পরে বললাম তুই একা একাই ঘুর, একা একাই ঘুরতেছিল না তো হাসতেছিল। যাই হোক, করে একটু ভিডিও করে দিলাম আর কি, কিছু ছবি উঠাই দিলাম। তারপরেই তো আমরা বাসায় চলে যাবো। আর দেখেন এই যে কলিজাগুলো খেলতেছে,
মানে খালি নৌকায় খেলতেছে।
তো এটা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এত সুন্দর ভিউ দেখে ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। আর আমাদের যে তাও ওনাদের বাড়ি কিন্তু খুব কাছাকাছি, তাও যে বাড়িটা সেটা কিন্তু খুব কাছাকাছি, মানে যে কোনো টাইম ভেঙে যেতে পারে, ঠিক নাই। তো যাই হোক, নদীর পাড় থেকে চলে যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।